কখনো কি ভেবেছেন এক নজরে কোনো সুন্দরী মেয়ের হৃদয় জয় করা যায়? হ্যাঁ, এক মুহূর্তে, এক দৃশ্যে এমন এক আবেগঘন স্পর্শ যা ভাষার বাইরে গিয়ে মনের গভীরে ঢুকে যায়। এই ভিডিওতে আমি আপনাকে জানাবো সেই গোপন রহস্য যেটা আপনাকে অন্য সব ছেলেদের থেকে আলাদা করবে। আপনার চোখের দৃষ্টি, হাসির জাদু এবং শব্দের মাধুরী দিয়ে আপনি হয়ে উঠবেন তার স্বপ্নের মানুষ। আপনি কি কখনো নিজেকে হারিয়ে ফেলার ভয় পান যখন তার চোখে তাকাতে চান, কিন্তু কি বলবেন বুঝে উঠতে পারেন না? আজ আমি আপনাকে দেব এমন কিছু কামুক ও রসালো কথার জাদু যা প্রথম দেখাতেই তাকে মুগ্ধ করবে। ভালোবাসার ভাষায় ভরা এই টিপসগুলো শুনলে আপনি নিজেই বলবেন, এটাই তো আমি এতদিন খুঁজছিলাম। মেয়েদের মনের দরজা খোলার চাবিকাঠি আপনার হাতে, শুধু জানতে হবে কিভাবে ব্যবহার করতে হয়। এই ভিডিওতে আমি শেয়ার করব সেরা 10টা পয়েন্ট যেগুলো আপনাকে দেবে সেই রোম্যান্টিক আত্মবিশ্বাস যা প্রথম দেখাতেই মেয়ের হৃদয় দখল করবে। আপনার কথায় বাজবে প্রেমের সুর। ১. চোখে চোখ রেখে সজাগ এক উষ্ণ হাসি দিন। আপনি কি কখনো কারো চোখে চোখ রেখে কথা বলার শক্তি অনুভব করেছেন? আপনি কি জানেন চোখ হলো আত্মার দরজা? আপনার চোখের ভেতরে যদি থাকে মায়ার নরম আলো, তাহলে সেই আলো ছড়িয়ে পড়ে মেয়ের হৃদয়ে। একটু নরম, একটু উষ্ণ হাসি দিন। হাসি যেন এক ধরনের মধুর সুর যা তার মন ছুঁয়ে যায়। ভাবুন, সে যখন আপনার চোখের গভীরতায় হারিয়ে যাবে, তখন তার মনে হবে এই মানুষটা যেন আমার জন্যই এসেছে। কোনো বড় কথা বলার দরকার নেই, শুধু চোখের ভাষা আর একটি হালকা হাসিই যথেষ্ট। আপনার এই ছোট্ট উষ্ণতা তাকে এমন অনুভূতি দেবে যা সে আজীবন ভুলবে না। আপনার চোখের হাসি তার মনকে ছুঁয়ে যাবে ভালোবাসার নরম বাতাসের মতো। তাই প্রথম দেখাতেই চোখে চোখ রেখে একটি হাসি দিয়ে দিন যা মনের সব দরজা খুলে দেয়। ২. কথা বলার আগে নিজের আত্মবিশ্বাস ছড়িয়ে দিন। আপনি কি কখনো নিজের ভেতরের আত্মবিশ্বাসের আলো অনুভব করেছেন? কেন মেয়েরা আকৃষ্ট হয় আত্মবিশ্বাসী মানুষের প্রতি? কারণ তারা দেখে যে নিজেকে ভালোবাসে সে অন্যকে ভালোবেসে তার প্রতি বিশ্বাস করে তোলে। আপনি যখন কথা বলার আগে নিজেকে একটু সময় দেবেন, নিজের শক্তি জাগাবেন, তখন আপনার প্রতিটি কথা হবে এক রূপালী জ্যোৎস্না যা তার মনকে আলোকিত করবে। আপনার গলার স্বর হোক মসৃণ, শক্তিশালী, আর মুখের অভিব্যক্তি হোক প্রাঞ্জল, যেন আপনি জানেন আপনি বিশেষ। আত্মবিশ্বাসই আপনার প্রথম মন্ত্র যা মেয়ের হৃদয়ে বার্তা দেয়, আমি তোমার কাছে আসছি পুরোপুরি নিজেকে নিয়ে। কোনো ভান না, কোনো চাপ না, শুধু প্রকৃত আপনি নিজের মধ্যে বিশ্বাস নিয়ে কথা বলুন। তার মনে হোক আপনার সামনে বসা মানুষটা স্বপ্নের মতো, যে নিজের পথে দৃঢ়, অন্যের প্রতি শ্রদ্ধাশীল।
আপনার আত্মবিশ্বাসের দীপ যেন তার মনেও আলো জ্বালে, যেখানে জন্ম নেয় ভালোবাসার প্রথম রোদ। ৩, মৃদু গন্ধহীন দারুণ ডায়লগ বলুন। আপনি কি জানেন কিছু শব্দের মাধুর্যে মানুষ হারিয়ে যেতে পারে? কিভাবে কিছু কথা এমন হয় যেন মনের গভীরে অদৃশ্য সেতু গড়ে দেয়? আপনি কি চান তার হৃদয় ছুঁয়ে যাওয়া কথা বলতে, যা সে বারবার মনে রাখবে? একটু রোম্যান্টিক, একটু গোপন সুরে বলুন, যেমন, আপনার হাসিতে যেন এক বিশেষ জাদু আছে, যা রাতের অন্ধকারেও আলোর দ্যুতি ছড়ায়। এই ছোট ছোট বাক্যগুলো তার মনকে মধুর সুরে ভরিয়ে দেবে, আর সে বুঝবে আপনি তার কাছে কতটা মনোযোগী। গল্প বলুন, কিন্তু শব্দগুলো হোক মৃদু, গন্ধহীন, যেন বালুর মতো স্পর্শকাতর। আপনার কথাগুলো যেন তার কানে স্নিগ্ধ সুরে বাজে আর মনের কাঁঠাল ফলের মতো মিষ্টি হয়। যখন আপনি এমন কথা বলবেন, তখন তার চোখে হবে এক গভীর উজ্জ্বলতা। মনে হবে এটাই সে মুহূর্ত যখন দুটি হৃদয় একসাথে নেচে উঠল ভালোবাসার সুরে। ৪, তার কথা মন দিয়ে শুনুন, চোখে চোখ রেখে। আপনি কি জানেন সবচেয়ে রোম্যান্টিক কাজগুলোর মধ্যে একটি হলো কারো কথা মন দিয়ে শোনা? কখনো ভেবেছেন মেয়েরা কেন তাদের মনের কথা কেউ সত্যি শোনার অপেক্ষায় থাকে? আপনি কি চান সে অনুভব করুক তার কথা আপনার হৃদয়ে গভীর গুমট তৈরি করছে? শুধু শুনবেন না, চোখে চোখ রেখে মন দিয়ে শুনুন প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ। তার গল্প, তার হাসি, তার দুঃখ সব কিছু যেন আপনার কাছে সবচেয়ে মূল্যবান গান। এই মনোযোগ তার মনের দরজা খুলে দেয়, আর সে বুঝতে পারে আপনি শুধু নয়, তার অন্তরঙ্গ বন্ধু। আপনার এই গভীর শ্রবণ তাকে দিবে একটা বোধ যে সে আমার জীবনের অংশ হতে চায়। এমন শ্রোতা পাওয়া মেয়েদের জন্য স্বপ্নের মতো, যিনি তাদের মনের কথা বুঝেন, সম্মান দেন। আপনি যদি সত্যি চান প্রথম দেখাতেই তার হৃদয় জয় করতে, তাহলে তাকে শুনুন পুরো মন দিয়ে, চোখে চোখ রেখে। এই হলো আপনার সেরা অস্ত্র। ৫, ছোট ছোট প্রশংসা করুন, সরল ও প্রাঞ্জল ভাষায়। আপনি কি জানেন সৎ প্রশংসার জাদু মেয়েদের হৃদয় দ্রুত জয় করে? কখনো ভেবেছেন একটা ছোট্ট প্রশংসা কিভাবে তাদের মুখে এক উজ্জ্বল হাসি ফোটায়? আপনি কি চান আপনার কথায় যেন ফুলের মতো সৌরভ ছড়িয়ে পড়ে? সোজা সাপটা সরল ভাষায় বলুন, আপনার হাসিটা খুব প্রাণবন্ত, বা আপনার চোখে যেন মনের কথা লুকানো। এই ছোট ছোট প্রশংসাগুলো মেয়ের মনে হাজারো ফুল ফোটায়, আর সে বুঝতে পারে আপনি সত্যিই তার দিকে খেয়াল রাখেন। অতিরিক্ত বড় বড় কথা নয়, বরং প্রাঞ্জল ও মধুর ভাষায় ছোট কথাগুলো বেশি মনে থাকে। যখন আপনার প্রশংসা তার মনের দরজায় নরম কড়ার মতো বাজবে, তখন তার হৃদয় আপনাকে স্বতঃস্ফূর্তভাবে বিশ্বাস করবে। এমন প্রশংসার মধ্যে থাকে আপনার আন্তরিকতা, যা মেয়েদের মনকে ভিজিয়ে দেয় ভালোবাসার জলে। তাই কখনো ভয় পাবেন না ছোট ছোট প্রশংসায় নিজের আবেগ প্রকাশ করতে, কারণ এই ছোট কথাগুলোই গড়ে তোলে গভীর সম্পর্ক।
6, শালীন ভঙ্গিতে তার পাশে দাঁড়ান। আপনি কি জানেন মেয়েরা কতটা মূল্যায়ন করে যখন কেউ শালীন ভঙ্গিতে তাদের পাশে থাকে? কখনো ভেবেছেন একটু স্নিগ্ধতা আর মার্জিত ভঙ্গিতে দাঁড়ানো কিভাবে তার মনে নিরাপত্তার বার্তা দেয়? আপনি কি চান সে আপনার উপস্থিতিতে নিজেকে শান্ত ও আরামদায়ক অনুভব করুক? আপনি যখন তার পাশে দাঁড়াবেন হালকা হাঁটা, মৃদু স্বর আর নম্র আচরণে, তবে সে বুঝবে আপনি শুধু তার পাশে নয়, তার অনুভূতিতে শ্রদ্ধাশীলও। এটা হয়তো ছোট একটি স্পর্শ, কিন্তু মেয়ের মনে গড়ে তোলে গভীর বিশ্বাস ও স্নেহের সেতু। আপনার ভঙ্গি যেন তার জীবনে এক শান্তিময় ছোঁয়া হয়ে পৌঁছায়, যেখানে সে নিজেকে সুরক্ষিত ও মূল্যবান মনে করে। সুন্দর কথার চেয়ে বেশি কার্যকর হয় আপনার ভঙ্গি ও মনোভাব, যা প্রথম দেখাতেই মেয়ের হৃদয় জয় করবে। তাই তার পাশে থাকুন শালীন ও সম্মানজনক ভঙ্গিতে, যেখানে সে নিজেকে সবচেয়ে নিরাপদ ও সুন্দর মনে করবে। 7, হালকা স্পর্শ, যদি উপযুক্ত হয়, স্নিগ্ধতায় ভরা। আপনি কি জানেন কখনো কখনো একটুখানি কোমল স্পর্শ কথার চেয়েও বেশি বলার ক্ষমতা রাখে? কিভাবে একটি হালকা হাতের স্পর্শ মেয়ের মনে এক অদ্ভুত সুর জাগিয়ে দেয়? আপনি কি চান আপনার স্পর্শে যেন তার প্রতি সম্মান আর ভালোবাসার বার্তা ফুটে ওঠে? যদি পরিস্থিতি সুযোগ দেয়, তার হাত বা কাঁধে এক নরম স্পর্শ দিন, একটা এমন স্পর্শ যা তাকে নিরাপদ ও সম্মানিত বোধ করাবে। কিন্তু মনে রাখবেন, এই স্পর্শ অবশ্যই সতর্কতার সাথে সম্মানের সীমার মধ্যে থাকা দরকার। এই নরম স্পর্শ তার হৃদয়ের দরজা একটু খুলে দেয়, যেখানে ভালোবাসার ফুল ফোটে ধীরে ধীরে। আপনার স্পর্শে যেন মিশে থাকে কোমলতা আর যত্নের স্পর্শ, যা তার মনের গভীরে একটা বিশেষ জায়গা তৈরি করে। একটু সাহস নিয়ে এই স্পর্শ করলে সে বুঝবে আপনার অনুভূতি কতটা গভীর ও সত্যিকারের। সুতরাং সময় বুঝে সম্মানের সাথেই হালকা স্পর্শের মাধ্যমে তার হৃদয়ে আপনার জায়গা গড়ে তুলুন। নিজেকে যত্ন সহকারে উপস্থাপন করুন। আপনি কি জানেন প্রথম ইমপ্রেশন গড়ে ওঠে আপনার সাজগোজ ভঙ্গিতে? কেন মেয়েরা আকৃষ্ট হয় এমন মানুষের প্রতি যিনি নিজের প্রতি যত্নশীল এবং দায়িত্বশীল? আপনি কি চান তার চোখে আপনি দেখাতে পারেন আপনি নিজের প্রতি যত্নবান এবং সম্মান জানেন? আপনার পোশাক, গন্ধ, হাঁটার ভঙ্গি সব কিছুতেই যেন মিশে থাকে নিখুঁত সৌন্দর্য ও যত্নের ছোঁয়া। একটি পরিষ্কার, সাবলীল এবং মার্জিত উপস্থিতি তার মনে তৈরি করবে একটি ভালোবাসার প্রথম ছবি। মেয়েরা ছোট ছোট এই সূক্ষ্ম ব্যাপারগুলো লক্ষ্য করে, যা তার মনে একটি গভীর প্রভাব ফেলে। নিজেকে যত্ন সহকারে উপস্থাপন করা মানে শুধু বাহ্যিক নয়, বরং আপনার মনোভাবের প্রতিফলন।
আপনি যখন নিজেকে ভালোবাসবেন এবং যত্ন নেবেন, তখন অন্যরাও আপনাকে ভালোবেসে উঠবে। তাই প্রথম দেখায় নিজেকে পেশ করুন এমনভাবে যা মেয়ের হৃদয়ে সুন্দর ও স্মরণীয় হয়ে থাকবে। ৯. হাস্যরসের মধ্য দিয়ে একটি কোমল সংযোগ গড়ে তুলুন। আপনি কি জানেন একখানা হাসি কতটা গভীর সম্পর্ক তৈরি করতে পারে? কেন মেয়েরা পছন্দ করে এমন মানুষের সঙ্গে সময় কাটাতে যাদের সঙ্গে মজা হয়? আপনি কি চান আপনার কথায় যেন থাকে সেই মিষ্টি মধুরতা যা তার মুখে হাসি ফোটায়? একটু হাস্যরস নিয়ে কথা বলুন, হালকা ঠাট্টা, ছোটোখাটো মজা যা তাকে আরাম দেয়। এই মধুর মিলবন্ধন দুজনের মাঝে তৈরি করে এক কোমল বন্ধন যা হৃদয়ের দ্বার খুলে দেয়। তার সঙ্গে মজা করলে সে বুঝতে পারে আপনি শুধু সুন্দর নয়, মনের মতো। হাসির মাঝে গড়ে ওঠে এমন একটা সংযোগ যা আপনাদের সম্পর্ককে করে আরও দৃঢ় ও মধুর। তাই প্রথম দেখাতেই তার সঙ্গে হাসি মজার পরিবেশ গড়ে তুলুন, যা আপনাদের হৃদয়কে একসাথে বাঁধবে ভালোবাসার সুতোর মতো। ১০. শেষে নিজের আসল সত্তা, অনুভূতি খুলে দিন। আপনি কি জানেন সবচেয়ে গভীর ইমপ্রেশন আসে যখন আপনি নিজের আসল সত্তা প্রকাশ করেন? কেন মেয়েরা পছন্দ করে এমন মানুষকে যারা ভান না করে খোলামেলা থাকে? আপনি কি চান সে বুঝুক আপনার মনের গভীরতা, আপনার সত্যিকারের অনুভূতি? সবচেয়ে শক্তিশালী মায়ার ছোঁয়া আসে যখন আপনি আপনার ভেতরের অনুভূতি খোলাখুলি জানান। ভীতি বা সংকোচের বদলে সাহস নিয়ে নিজের সত্যি ভাব প্রকাশ করুন। আমি তোমার প্রতি সত্যিই আগ্রহী, আমার মনে তুমি অনেক গুরুত্বপূর্ণ, এমন শব্দগুলো তার হৃদয়ে সরাসরি পৌঁছায়। আপনার প্রকৃত পরিচয় দেখালে সে বুঝবে আপনি শুধু বাহ্যিক নয়, গভীর মানুষ যার হৃদয়ে রয়েছে মায়া আর সততা। এটাই সেই মুহূর্ত যখন ভালোবাসার প্রথম বীজ গজায় আর সম্পর্ক হয় অমলিন ও শক্তিশালী। তাই কখনো ভান করবেন না, আপনার আসল সত্তা আর অনুভূতি হবে সবচেয়ে বড় শক্তি তার হৃদয় জয় করার। প্রথম দেখাতেই সুন্দরী মেয়ের মন জয় করা সহজ কথা নয়, কিন্তু এই ১০টা পয়েন্ট যদি আপনার জীবনের অংশ হয় তাহলে পথ পুরো বদলে যাবে। সাধারণ কথা নয়, গভীর অনুভূতি আর সততার মেলবন্ধন, এগুলোই সত্যিকারের ইমপ্রেশন গড়ে তোলে। আপনার চোখের ভাষা, হাসির উষ্ণতা এবং আত্মবিশ্বাসের জ্যোৎস্নায় ভরা কথাগুলো মেয়ের হৃদয়ে গেঁথে যাবে চিরদিনের মতো। আজ থেকে এসব টিপস প্রয়োগ করুন, দেখবেন কিভাবে তার হৃদয়ের দরজা নিজে থেকেই খুলে যায় আর ভালোবাসার মধুর শোনা যায় আপনার জীবনে। প্রেম শুধুই কথা নয়, তা হলো অনুভূতির গভীর সমুদ্রে ভাসা এক নাও, যেখানে দুজন মিলে এক নতুন জগৎ গড়ে তোলেন। আপনি যদি সত্যিই চান তার হৃদয় জয় করতে, তাহলে আজ থেকেই শুরু করুন। এই পয়েন্টগুলো মনে রেখে প্রাণ দিয়ে প্রয়োগ করে দেখুন।
যদি আপনার মনে হয় এই ভিডিও আপনাকে সাহায্য করেছে, তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন। এমন আরও রোম্যান্টিক ও জীবন বদলে দেওয়ার টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার অভিজ্ঞতা, প্রশ্ন কিংবা কোনো বিশেষ টিপস থাকলে নিচে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না, আমি পড়ে উত্তর দেব। এই ভিডিওটি আপনার বন্ধুর সাথেও শেয়ার করুন, যাতে তারাও তাদের জীবনেও প্রেমের জাদু ছড়িয়ে পড়ে।